আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটা হেল্পফুল ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আজকে আমরা চলে এসেছি হচ্ছে আল ফাতিহা fashion. এটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের দ্বিতীয় তলায়, এলিফ্যান্ট রোড। এখানে আপনারা আনকমন এক্সক্লুসিভ কিছু জিনিস পেয়ে যাবেন, বাচ্চাদের আইটেম। বাচ্চাদের আইটেমগুলো অনেকে খোঁজেন আপনারা, যে আইটেম বাচ্চা এবং লেডিস।
বাচ্চাদের এবং লেডিসদের
আচ্ছা, ভাইয়া বলতেছেন আমাদের হচ্ছে প্রোভাইডার হচ্ছে সেলিম ভাই। সেলিম ভাইয়ের এই ভিজিটিং কার্ড এবং দোকানের অ্যাড্রেস। এখানে বাচ্চা এবং লেডিস আইটেম।
রামপার,
আচ্ছা, এই আইটেমগুলোর আচ্ছা এই আইটেমগুলোর বিশেষ আইটেমগুলোর বিশেষত্ব যদি আমি একটু বলি, এইটা হচ্ছে আপনার এগুলো এক্সপোর্ট।
টপস, বাচ্চাদের টি শার্ট, তারপর অরিজিনাল এক্সপোর্ট,
আমি ভাইয়াকে জিজ্ঞেস করলাম যে এগুলো কি এক্সপোর্ট কোয়ালিটি কিনা, ভাইয়া বলতেছে এক্সপোর্ট কোয়ালিটি না, এগুলো এক্সপোর্টের।
অরিজিনাল এক্সপোর্ট
এই জিনিসগুলো এক্সপোর্টের। অনেকে আমরা এক্সপোর্ট কোয়ালিটি বলি, এক্সপোর্ট কোয়ালিটি না, এক্সপোর্টের। আচ্ছা, আমাকে যদি কয়েকটা বেবি আইটেম যদি দেখান, একটা দুইটা যদি আমাদের দেখান বেবি আইটেমগুলো।
বেবি আইটেমের মধ্যে যে আছে আপনার, এগুলো হলো প্যান্ট, এগুলো হলো প্যান্ট, হ্যাঁ এটা হলো স্কার্ট।
আচ্ছা, আনকমন একদম। আচ্ছা, প্যান্ট। আচ্ছা
এগুলো কিন্তু আবার এই যে দেখেন ভিতরে রবার দেওয়া আছে, অনেকের যে কোমর ছোট বড় করার জন্য এটা অরিজিনালভাবে দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা
অ্যাকচুয়ালি জিনিসটা হলো আপনার এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্টটা হলো যে যেটা গার্মেন্টস তৈরি করে বাহিরের জন্য, আর যেটা এক্সপোর্ট কোয়ালিটি সেটা হলো কপি মাল, যেটা কপি যেটা করে আর কি, এক্সপোর্টকে যেটা কপি করা হয় সেটা হলো এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা,
এগুলোতে আপনার ইয়ে আছে। তার হ্যাঁ অনলাইনে ডেলিভারি করি, তবে অনলাইনে ডেলিভারি করা হয় আমরা ওই যে ডেলিভারি চার্জটা আগে আপনাকে ইয়া করতে হবে, Bkash এ পেমেন্ট করতে হবে।
অনলাইনে কি ডেলিভারি পসিবল? অনলাইনেও ডেলিভারি। আচ্ছা, আরেকটু হুম
হ্যাঁ, আর যারা নেবেন তারা একমাত্র কল করবেন, আর আমরা কিন্তু কোনো ছবি দিই না, আমরা আমাদের সাথে আপনি ইয়া করতে পারেন, ওই যে ভিডিও কলে দেখতে পারবেন, ঠিক আছে।
রাইট,
যারা নেবেন না তারা শুধু শুধু বিরক্ত করার দরকার।
বুঝতে পেরেছি। ভাইয়ারা খুব বিজি থাকে, ওনাদের এখানে পাইকারিও সেল হয়। পাইকারি সেল করেন?
আমাদের মূলত হলো পাইকারি, কিন্তু খুচরা কিছু কিছু সেল করি আর কি।
আচ্ছা, পাইকারি সেল হয়। দেখেন বাচ্চাদের কত সুন্দর সুন্দর আইটেম।
যারা পাইকারি নেবেন তারা মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, এই যে আমি যে আবারও দেখিয়ে দিচ্ছি আল ফাতিহা fashion.
আর এই যে এগুলা হলো আপনার মহিলাদের হাতা, অরিজিনাল চায়না,
আচ্ছা আচ্ছা, এগুলো মহিলাদের হচ্ছে, আচ্ছা হাতায় লাগানোর জন্য।
ওই যে হাতা লাগায়, যেমন হাতে লাগায়, আমি আপনাকে একটা দেখাই,
এখানে চায়না dress আছে। আচ্ছা, একটু দেখা দেন প্লিজ।
আমি আপনাকে একটা দেখাই, এটা অরিজিনাল চায়না, কালার আছে। এই যে যারা অনেকে ওই যে গ্রাউন্ডের সাথে বিভিন্ন ইয়ার সাথে যেমন হাতাটা লাগায়, এই যে এটা চাইলে আমি তো ইয়া করতে পারতেছি না, এটা একবার এ পর্যন্ত উপরে উঠবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওয়াও ওয়াও ওয়াও। আচ্ছা, একদম পুরা একদম একটা পর্দার মতন হয়ে গেল হাতা।
হ্যাঁ, তারপর আবার যারা কেউ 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 বাইকার আছে, বাইকাররা যে রোদ না লাগার জন্য, হ্যাঁ
যারা ফিমেল বাইকার যারা আছেন তারা হচ্ছে এটা ইউজ করতে পারেন, রোদ যাতে না লাগে।
রোদ রোদ না লাগে, যে ধুলাবালি না আসে, ওই জন্যে।
দেখেন সবগুলোই।
আর আমাদের কাছে অ্যাকচুয়ালি মনে করেন একবারে জিরো থেকে একবার বড়দের অনেক কিছু আছে, কি বলবো, সব কিছু আছে।
আচ্ছা, একটু আনকমন কয়েকটা আইটেম যদি আমাদেরকে একটু দেখান।
এই যে মনে করেন এগুলো হলো রামপার, মেয়েদের আছে, ছেলেদের আছে, এই যে তারপরে টি শার্ট আছে ওইদিকে। আর এগুলো হলো লেডিসের বা অ্যাডাল্টদের যে টপস, শার্ট, ফতুয়া, তারপর আবার ওই যে এদিকে আছে প্যান্ট আছে, জ্যাগিন্স আছে, লেগিংস আছে, সব কিছুই আছে আলহামদুলিল্লাহ আমাদের। এই যে এখানে আছে আপনার টি শার্ট,
সাড়ে তিন বছর বাচ্চা কি আছে?
সব হচ্ছে এক্সপোর্টের, এক্সপোর্ট কোয়ালিটি না, not export quality, এগুলো এক্সপোর্টের, এগুলো এক্সপোর্টের জন্য করা। ওনারা হচ্ছে গার্মেন্টস থেকে প্রোডাক্টগুলো আসেন।
যাদের যেটা দরকার আমাদের সাথে ফোনে যোগাযোগ করে যে ভিডিও কলে নিতে পারবে, ফোনে যোগাযোগ করে।
আচ্ছা, প্রোডাক্টগুলো মানে আনা হয় কোত্থেকে বা কি এগুলা, মানে কি গার্মেন্টস, রাইট?
হ্যাঁ, এগুলো তো অরিজিনাল গার্মেন্টস, যেগুলো যেগুলো মনে করেন বাহিরে এক্সপোর্ট হয় ওই জিনিসগুলোই আর কি।
আচ্ছা, এক্সপোর্ট হয়। আচ্ছা আচ্ছা, যে যেগুলো এগুলো এক্সপোর্টের জন্য তৈরি করা হয়েছে।
এক্সপোর্টের জন্য জন্য দেখো, যেমন আমি আপনাকে দেখাই, অ্যাকচুয়ালি হলো যে কি এক্সপোর্টের জিনিসটা, যেমন এই যে এটা, তাতে দেখেন এই যে এখান দিয়ে দেখা গেছে একটু সমস্যা, সমস্যা বলতে কি তো সুতাটা একটু উঠে আছে, ওটা ওরা নেবে না, তারপর ওগুলো তো ডলারে বিক্রি হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ওই ওই ধরনের বড় ধরনের কোনো কিছু না, এই ধরনের হালকা পাতলা কোনো দেখা গেছে কোনোটাতে একটু হয়তো বা দাগ আছে হালকা, ওই রকম আর কি।
আচ্ছা, এক্সপোর্টের জিনিসগুলো।
তবে বেশিরভাগই ফ্রেশ। হ্যাঁ, আপনার কি নিবেন, আপনি কি নেবেন ভাইজান?
সাড়ে তিন বছর বাচ্চা কি আছে?
কি আছেন বলতে আপনি নিবেন?
হুম।
আচ্ছা, তো এগুলো নিতে হলে ভাইয়াকে, ভাইয়াদের কার্ডে যোগাযোগ করবেন, সেলিম ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। যারা হচ্ছে
যারা হোলসেল নেবেন তারা মোবাইলে যোগাযোগ করবেন,
আচ্ছা মোবাইলে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আহ
আর যারা ইয়াতে নেবেন তারা ওই যে এই দোনোটাতে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ইয়াতে আপনার ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
জি আচ্ছা, জি ধন্যবাদ সেলিম ভাই।
বুঝতে পারছেন?
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।